এইমসে সব কিছু পাঠাতে বলেছেন। এইমসের পরিকাঠামো সত্যি আন্তর্জাতিক মানের। সূর্যাস্তের পরে বিশেষভাবে অনুমতি নিয়ে বডিটাকে পুড়িয়ে দেওয়া মানে তো মানে অনেক কিছুই প্রায় অনেক কিছুই চলে গেল, সব কিছুই প্রায় চলে গেল। ওই একটি লোকের নাম আসছে যে সুজয়, সে হয়তো করেইনি, বাকিরা করেছে। এইগুলোর কিন্তু এখনো অবধি কোনো ভিত্তি তৈরি হয়নি। এগুলো যে যে যার মতো একটা পারসেপশন যদি সে অডিও বা কিছু ফেক ভিডিওর আকারে দিয়ে দিতে পারে, তখনই লোকে সেটাকে ভীষণভাবে নিয়ে নিচ্ছে। অর্থাৎ
নমস্কার, আপনারা দেখছেন Rashtriya TV Bangla, আপনাদের সঙ্গে রয়েছে আমি তমশ্রী এবং এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন ডক্টর সত্যপ্রিয় দে সরকার। স্যার, আপনাকে Rashtriya TV Bangla র পর্দায় স্বাগত।
অনেক ধন্যবাদ, আমি দর্শকদেরও স্বাগত জানাচ্ছি।
স্যার, আমরা আজকে যে বিষয় নিয়ে একটু আলোচনা করব, আমরা জানি আপনি দীর্ঘদিন ধরে সার্কের সঙ্গে যুক্ত রয়েছেন। আমরা বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি, সেই রাজনৈতিক পরিস্থিতিকে ভাঙতে দেখেছি, সঙ্গে সঙ্গে আমরা স্বাস্থ্যকে ভাঙতে দেখেছি এবং পশ্চিম বাংলার যে স্বাস্থ্য ব্যবস্থা, সেই স্বাস্থ্য ব্যবস্থা কিন্তু দীর্ঘদিন ধরে আমরা দেখছি যে একেবারে তলানিতে ঠেকেছে। এর আগে আমরা জানতাম শিক্ষা তলানিতে ঠেকেছে, তবে ধীরে ধীরে স্বাস্থ্যের যে বেহাল, সেই বেহাল দশাও কিন্তু সামনে আসছে। স্যার, প্রথমে দেশের দিক থেকেই শুরু করব। আহ পশ্চিম বাংলার বুকে আরজিকরের মতো একটা জায়গায় আমরা দেখলাম অভয়ার মতো একজন ডাক্তারকে হত্যা করা হলো। বিভিন্ন তথ্য সামনে আসছে, ইভেন আজকে এমন তথ্য সামনে এলো যে যে সিরাম, সেই সিরাম নাকি তাকে ইনজেকশনের মাধ্যমে প্রয়োগ করা হয়েছিল। কি বলবেন স্যার এই এই বিষয়ে?
না, একটা কথা প্রথমেই বলতে হবে যে এই এই যে অসংখ্য ভিডিও অডিও, এগুলো আমার মনে হয় যে কিছু গত দুটো নির্বাচন থেকেই এত বেশি শুরু হয়েছে যে যে যার মতো একটা পারসেপশন যদি সে অডিও বা কিছু ফেক ভিডিওর আকারে দিয়ে দিতে পারে, তখনই লোকে সেটাকে ভীষণভাবে নিয়ে নিচ্ছে। অর্থাৎ মানে ওই ইঞ্জেকশন সেরামের মতো এগুলো কিন্তু ময়নাতদন্ত কিন্তু সেই কথাগুলো এখনো কোনো প্রমাণ করেনি। আর আমি নিজে যেহেতু প্রশিক্ষিত ডাক্তার, ডাক্তারি শিক্ষক, সেহেতু আমি মনে করি যে এই ব্যাপারটা তো ভয়াবহতম। একটি সরকারি হাসপাতালে একজন সরকারি কর্মচারী, তিনি সরকারের কাছে শিক্ষারত, তার বিশ্বাস করে তার কাজের জায়গায় ছত্রিশ ঘন্টা কাজের পর কাজের মধ্যের অবস্থায় ধর্ষিত এবং খুন হয়েছেন ভয়াবহভাবে। আমি জানি না পৃথিবীতে ক জায়গায় এরকম হয়েছে, মানে আমার ঠিক জানা নেই। কিন্তু তারপরে যে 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 কথাগুলো মানে কিভাবে হত্যা হয়েছে, কতজন করেছে, ওই একটি লোকের নাম আসছে যে সুজয়, সে হয়তো করেইনি, বাকিরা করেছে, এইগুলোর কিন্তু এখনো অবধি কোনো ভিত্তি তৈরি হয়নি। এগুলো কিন্তু সবকটাই কিছু লোকের বলে দেওয়া কথা।
কিন্তু স্যার, রাজনৈতিক দলগুলো যে কথা বারবারই বলছে যে এই যে যে সম্পূর্ণ ঘটনা ঘটলো এবং যে ফরেন্সিক রিপোর্ট সম্পূর্ণটাই নাকি ভুয়ো, একটা নির্দিষ্ট সময়ের মধ্যে বডি তাকে বডিটাকে যে সৎকার, সেই সৎকারের কাজ করা হয়েছে এবং সম্পূর্ণ যে সমস্ত কাজ করার যত তাড়াতাড়ি প্রমাণ লোপাট করা যায় তত তাড়াতাড়ি নাকি প্রমাণ লোপাটের জন্য এই সমস্ত কিছু করা হয়েছে। কি বলবেন স্যার এই বিষয়ে?
হ্যাঁ, একটা কথা তো খুব সত্যি কথা যে আদর্শ বই অনুযায়ী, ফরেন্সিকের বই অনুযায়ী যে যেভাবে করা উচিত, একে তো এরকম ভয়াবহ ঘটনা, সেগুলো মানা হয়নি। যেভাবে ঘিরে দেওয়ার কথা উচিত ছিল সেভাবে মানা হয়নি, এবং তারপরে আরও সময় দিয়ে, এবং অত তাড়াতাড়ি সৎকার করারও মতো ব্যাপার ছিল না। সূর্যাস্তের পরে বিশেষভাবে অনুমতি নিয়ে বডিটাকে পুড়িয়ে দেওয়া মানে তো মানে অনেক কিছুই প্রায় অনেক কিছুই চলে গেল, সব কিছুই প্রায় চলে গেল। সেই রকম ব্যাপারের জন্যেই এত নিঃসন্দেহে যে লোকের বিশ্বাসটা নষ্ট হয়েছে, ধাক্কা খেয়েছে। কিন্তু আবার বলবো যে প্রমাণ লোপাট এখন আমাদের বিজ্ঞানটা এতটাই এগিয়ে, মানে বিভিন্ন জেনেটিক স্টাডি থেকে বিভিন্ন স্টাডি, তাতে কিন্তু মানে অনেক বছর আগে খুন হয়ে গিয়ে মাটির তলায় পড়ে থাকা পাথর হাড়ের টুকরো থেকেও কিন্তু বেরিয়ে এসে তার থেকেও অনেক কিছু বার করে হত্যাকারীকে ধরা হয়েছে গত দশ বছরে আমি বলবো। কাজে এই সঠিকভাবে নিশ্চয়ই হয়নি, যা যা হওয়া উচিত ছিল সেগুলো নিশ্চিত হয়নি, কিন্তু তারপরে যেটুকু থেকেছে সেইটুকু থেকে কিছুই করা যাবে না, এই ব্যাপারটা আমি ডাক্তার হিসেবে মনে করি না। এবং ওরা তো একটা বলেইছেন খুব সোজা কথা, ওরা এইটাকে পুরো বিশ্বাস না করে এইমসে সব কিছু পাঠাতে বলেছেন। এইমসের পরিকাঠামো সত্যি আন্তর্জাতিক মানের, আর ওনাদের ডাক্তারদের সততা সম্পর্ক কোনো প্রশ্ন কখনো ওঠেনি। আমার মনে হয় এটা একদম ঠিক করেছেন। এবং আমার মনে হয়েছে যে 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 দরকারগুলো মানে মুছে ফেলার জন্য আরও অনেকে ছিলেন, তারা একদম বেরিয়ে চলে যাবেন, ব্যাপারটা ঠিক এত সহজ না।
কেউ ফোন করে বলবে যে তুমি যদি আমাকে টাকাটা না দাও তাহলে তোমার রেজিস্ট্রেশন কি করে হয় দেখব না, এটা অভাবনীয় ছিল। যেমন আমি শুনেছি পুলিশেরও নাকি বড়বাজারে পোস্টিংয়ের জন্য শোনা কথা যে তাদের নিলাম হয়। খুন এবং হত্যা যে ভয়ঙ্কর ভয়াবহ, স্বাস্থ্য ব্যবস্থার অবস্থাটা ততটাই ভয়াবহ।
বিভিন্ন যে দুর্নীতির কথা, সেই দুর্নীতির কথা কিন্তু বারবার সামনে আসছে। স্যার, দেশের স্বাস্থ্য ব্যবস্থা, পশ্চিমবাংলার স্বাস্থ্য ব্যবস্থা কোথায় গিয়ে ঠেকেছে?
মানে আমার মনে হয়েছে ওটা ওই রকমই সমান, মানে ওই খুন এবং হত্যা যে ভয়ঙ্কর ভয়াবহ, স্বাস্থ্য ব্যবস্থার অবস্থাটা ততটাই ভয়াবহ। আমাকে এই কথাটা মানতেই হবে, যেহেতু আমাদের পড়াশোনা সবকিছুই বামফ্রন্টের আমলে, যে বামফ্রন্টের আমলে হুমকি সংস্কৃতি শুরু কিন্তু বামফ্রন্টের আমলে। আমি বর্ধমান মেডিকেল কলেজ থেকে পড়েছি, সেখানে কিন্তু সাতাশ বছর ধরে ছাত্র ইউনিয়ন কোনো করতে দেওয়া হয়নি, কোনো নির্বাচন হয়নি, এবং সেখানেও কিন্তু দলের হোস্টেলে কে সিট পাবে, কোন তলায় কে পাবে না পাবে, যখন আমরা গেছিলাম শুনেছিলাম সিনিয়রিটি হিসেবে। তারপর কিন্তু পুরো রাজনৈতিক দল অর্থাৎ তখনকার এসএফআই কিন্তু সেটাকে পুরো ঠিক করতো। কিন্তু পরে আরও কি কি হলো, তারা ঠিক টাকা নিয়ে কাউকে করতো না, রাজনৈতিক আনুগত্য, অন্ধ আনুগত্যের ওপরে করতো, কিন্তু ওপরের ঘর পাইয়ে দেওয়ার জন্য টাকা, প্রশ্নপত্র নিয়ে তার অনেক পরে বর্ধমান মেডিকেল ইউনিভার্সিটিতে কিন্তু এই নিয়ে কথা উঠেছে যে কিছু কিছু অনুগত লোককে প্রশ্নপত্র দেওয়া হতো, তার প্রমাণ আমার কাছে নেই এবং তার শেষ অবধি সেই তদন্ত করে কি বেরিয়েছিল জানি না। অর্থের বিনিময়ে প্রশ্নপত্র পাইয়ে দিত, এই কথাটা কিন্তু কখনো ওঠেনি। তারপর রেজিস্ট্রেশন পাশ করার পরে স্বাভাবিকভাবে একটা সময় পরে এক বছর সব বিভিন্ন ডিপার্টমেন্টে ঘুরে অনুশীলনের পর সেটা জমা দিলে একটা সময় পরে রেজিস্ট্রেশন হবে। রেজিস্ট্রেশন মানে মেডিকেল রেজিস্টার বোর্ডে বা ওয়েস্ট বেঙ্গল মেডিকেল রেজিস্ট্রেশনের যে ভবন, সে তারা একটা সময় পেতে পাবো, তিন মাসটা হয়তো চার মাস হচ্ছে কি সাড়ে চার মাস হচ্ছে, আমাদের তখন পরবর্তী সারা ভারতের পরীক্ষাগুলো দিতে হচ্ছে, তাই নিয়ে আমরা ক্ষুব্ধ হচ্ছি। কিন্তু সেখান থেকে কেউ ফোন করে বলবে যে তুমি যদি আমাকে টাকাটা না দাও তাহলে তোমার রেজিস্ট্রেশন কি করে হয় দেখবো না, এটা অভাবনীয় ছিল। পাশের ক্ষেত্রে আগে থেকে টাকা দিয়ে ঠিক করে তাকে অনার্স দিয়ে দেওয়া হলো, না না খুব ভালোরাই অনার্স পেতো, বাকিরা কাউকে পেতে কোনোদিন দেখিনি। পাশ করিয়ে হয়তো দেওয়া হতে পারে কিছুটা, মানে মানে সেটা তো অনেক ছাত্রকেই পরে পরীক্ষক হিসেবে দেখেছি যে যারা একটা ওই করবে কি করবে না তাদের হয়তো সাহায্য করা হলো। হ্যাঁ, সেই জিনিসগুলো ছিল, এ কথা কখনোই বলা যায় না। তারপরে তারা পরে দেখা গেল যে তারা ক্যান্টিনের দখল থেকে প্রত্যেকটি লোকের পোস্টিং, হ্যাঁ পোস্টিং তখনও ছিল, আমি আবার বলছি স্বাস্থ্য ভবন থেকেও শুনেছি সেগুলো আনুগত্যের জন্য ছোটোখাটো চিরকুট যেত, এনাকে দিন ওনাকে দিন। কিন্তু আবার বলছি এই যে আর্থিক ফোন করে বলা যে আপনার এখানে খুব ভালো প্র্যাকটিস চলছে, আর প্র্যাকটিসগুলো তো ইনকাম ট্যাক্সের বাইরে, পশ্চিমবঙ্গের বাইরে, কলকাতার বাইরে, কলকাতার বড় শহরে আমরা যারা কাজ করি আমরা কিন্তু হাতে সরাসরি কোনো টাকা কোথাও পাই না, পুরোটাই হাসপাতালে যায়, হাসপাতাল থেকে আমাদের অংশটা ট্যাক্স কেটে আমাদের অ্যাকাউন্টে যায়। ফলে কালো টাকা প্রশ্নটাও নেই। প্রশ্নটা আসে কলকাতার সীমানার বাইরে প্রান্তিক ছোট ছোট জায়গায় যেখানে সবটাই ক্যাশের দিয়ে চলে, ফলে সেখানে কিছুই দেখানো না দেখানোর ব্যাপার থাকে। ফলে বিশাল রোজগার করা একজন ডাক্তার যদি কিছুই না দেখান, এইখান থেকেই কিন্তু সমস্যাগুলো আসে। কিছু কিছু জায়গা আছে যেখানে স্বাস্থ্য পরিষেবা খুব খারাপ বা ইচ্ছাকৃতভাবে ডাক্তার এবং রাজনীতিবিদ এবং অন্যান্য কায়েমি স্বার্থরা খারাপ রেখেছে, যাতে ডাক্তাররা সেখানে প্রাইভেটে একটা বিরাটভাবে রোজগার করেন। এবং সেই জায়গাগুলোতে যাওয়ার জন্য, যেমন আমি শুনেছি পুলিশেরও নাকি বড় বাজারে পোস্টিং এর জন্য শোনা কথা যে তাদের নিলাম হয়, তা এক্ষেত্রে সেই ব্যাপারটা নিলামের মতো কিছু হচ্ছে এবং তাদের ডেকে বলা হচ্ছে যে আপনি এত টাকা জমা না দিলে আপনাকে ট্রান্সফার করা হবে, এবং যারা সেটাকে ইগনোর করছে যে বলেছে ভুয়ো কল, তারপর তারা দেখছে কয়েকদিনের মধ্যে হ্যাঁ তাদের ওখান থেকে ট্রান্সফার করে দেওয়া হচ্ছে। অর্থাৎ সর্বোচ্চ স্তর থেকে আজকে যে জুনিয়র ডাক্তাররা ডিএইচএস ডিএমই কে বা সচিবের পদত্যাগ চাইছেন, আমি ব্যক্তিগতভাবে আমি তাদের কারোরই বিরুদ্ধে নই, ব্যক্তিগতভাবে তারা ভালো ছাত্র, ভালো অন্য হতে পারেন, কিন্তু তাদের সক্রিয় অথবা পরোক্ষ যদি না তাদের সাহায্য থাকে তাহলে তো এইগুলো হতে পারে না, তাহলে ট্রান্সফার হয়ে যেতে পারে না। তাহলে তো এক জায়গা থেকে আরেক জায়গায় কোনো লোক বারো বছরই থেকে গেল কোনো কিছু নাম করে, আর বাকিরা প্রতি দু বছর সবচেয়ে খারাপ জায়গায় যেতে লাগলো এবং পরীক্ষার সময় একটা টাকা দিয়ে দিল এবং তারপর অনার্স পেয়ে গেল, অথবা দিতে পারলো না বলে তাকে ফেল করিয়ে দেয়া হলো। এগুলো নতুন নিচে নেমে যাওয়া, এগুলো খুবই ভয়াবহ। এবং আমি সারা ভারতে সার্জেনদের এন্ডোস্কোপি শেখানোর জন্য ঘোরা এবং পরীক্ষা নেওয়ার সুবাদে আমি মনে করি যে এটা সারা ভারতের কাছে আমাদের যে মানে একটা ধারণা, সে ধারণা যে কি ভয়াবহ ক্ষতিগ্রস্ত হলো আগামী দু দশক ধরে কলকাতা থেকে পাশ করা ডাক্তাররা বুঝবে।